villfood কিচেনের একের পর এক সদস্যকে তাড়ানো হচ্ছে, তারপর তাদের নামেই কিছু দোষ দেওয়া হচ্ছে যে তারা এই এই করেছে, এই এই কারণবশত তাকে সেই জন্য villfood kitchen থেকে বাদ দেওয়া হয়েছে। আবার রীতিমতো যখন তাদের সঙ্গে কাজ করতো, তাদের যদিও কোথাও কোথাও খুঁত থাকতো না, সেগুলো ভিডিও ক্লিপ নিয়ে রাখতো, যাতে পরে যখন তাদেরকে বাদ দেওয়া হবে তখন যদি তারা মুখটা খোলে তখন ওই ভিডিও ক্লিপগুলো মানুষকে দেখাবে, ভিউয়ার্সদের দেখাবে, তাহলে ভিউয়ার্সরা ভাববে যে এদের কোনো দোষ নেই, তো সব দোষ ওদেরই, এইরকমই নাকি কথাবার্তা চলছে। তো আমি যে চন্দনদাকে নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে বা আগু পিছু এখন যা ভিডিও বানাচ্ছি সব ভিডিওতে একটা কমেন্ট আসছে যে চন্দনদা তো নয় ছেড়ে দিল, চন্দনদা তো নয় পরের আর একটা চ্যানেলের অফার পেয়ে সেটা ছেড়ে দিল টাকার জন্য, যাই তুমি বলছো, তাহলে villfood থেকে শ্যামলদাকে কেন বাদ দেওয়া হলো? তো কে এই শ্যামলদা, কেন তাকে বাদ দেওয়া হলো, আজকে পুরো ঘটনাটা বলবো। আর কালকে আমি যে কালকে না দুদিন আগে যে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম যে আমি একটা কতটা সাংঘাতিক মানে ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছিলাম বা কিভাবে সব কিছু এক মিনিটে সেভস হয়ে যাচ্ছিলো, তো সেটাই তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর সেটাই বলে সাবধান করেছিলাম যে এই রকম এরকম ঘটনা যদি কারোর সাথে ঘটে প্লিজ এই ফাঁদে যেন পা দিও না। তো সেখানে কিছু কিছু মানুষ দেখলাম বেশ ভালো মজা পেয়েছে শুনে কথাটা। তো আমাকে আমাদের সবাইকে বলেছে নাকি, আমাদের আমাকে হাজব্যান্ডকে এরকম বলেছে নাকি মাথা মোটা এই সেই। আমি বলবো না, যখন বিপদ আসে না তখন কিন্তু সবাই এরকমই হয়ে যায়। না হলে যে একটা কোম্পানির সিইও তার কাছ থেকে টু পয়েন্ট থ্রি ক্রোর কী করে নিয়ে নিতে পারে, কি করে নিয়ে নিতে পারে? আর তোমরা যদি চাও না, এটা আমি তোমাদের প্রুফও দিয়ে দেবো যে এটা পেপারে বেরিয়েছে, ঘটনাটা সত্যি। তো একটা যে কোম্পানির সিইও পুরো একটা কোম্পানি চালাচ্ছে, সে তো আর মাথা মোটা হতে পারে না। হ্যাঁ, আমরা নয় ছোটোখাটো মানুষ মাথা মোটা, সে ঠিক আছে, কিন্তু একটা কোম্পানির সিইও তো মাথা মোটা হতে পারে, তার তার কাছ থেকে কীভাবে টু পয়েন্ট থ্রি ক্রোর নিয়ে নিল? তো এই সমস্ত ব্যাপারই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ফ্রেন্ডস, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কিছু কমেন্টের উত্তর দেবো, যেই কমেন্টগুলো আমার ভিডিও নিচে প্রচুর এসেছে। যে আমি যখন চন্দনদাকে নিয়ে ভিডিও বানিয়েছিলাম তখন যে চন্দন আমি বলেছিলাম, কি বলেছিলাম সেটা নিশ্চয়ই অনেকবার আমি বলে দিয়েছি, তো জানো। আর প্রথম কথা, আমি কাউকে নিয়ে নেগেটিভলি কিচ্ছু বলি না। আমি যদি ভিডিওতে কিছু খারাপ দেখি তাকে পার্সোনাল অ্যাটাক না করে তাকে আমার যদি মনে হয় হ্যাঁ এটা ভুল হচ্ছে বা এরকম, তাকে আমি ভালোভাবে বলি, কখনো বাজে ব্যবহার বাজে স্ল্যাং ইউজ করে কখনো বলি না। তো সেটা তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। আর যারা শুধু টাইটেল থাম্বনেল থেকে একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে যাও তাদের কথা কোনো কিছু বলারই নেই। তো যাই হোক, চন্দনদার যে ভিডিওটা বানিয়েছিলাম তো সেখানে আমাকে কিছুজন কমেন্ট করেছিল, কিছু বেশ কিছুজন কমেন্ট করেছিল। তো সেই জন্য ভাবলাম যে হ্যাঁ এই কমেন্টটার আনসার দেওয়া উচিত। তো ওখানে কমেন্ট এসেছিলো, বেশ চন্দনদা না চলে গেল, তাহলে চন্দনদার আগে যে শ্যামলদা ছিল, শ্যামলদাটা কে এবার, তাকে কেন তাড়ানো হলো? তো শ্যামলদাটা হচ্ছে যে tradiswad, যে শানুদার কাকু। তো প্রথম প্রথম ও ওই villfood কিচেনে কাজ করতো। তো আমিও সত্যি জানতাম না, কারণ আমি villfood হয়তো লকডাউনের পর পর থেকেই দেখছি, কিন্তু আমি যখন থেকে দেখছি তখন থেকে ওরা চারজন, হ্যাপিদা, জামাইবাবু, দুলাল মামা আর চন্দনদাই ছিল। তার আগে শ্যামলদাকে আমি কোনোদিন villfood কিচেনে দেখিনি, তো সেই জন্য আমি জানতাম না। তো এই কমেন্টটা যখন আমার কাছে অনেক অনেকবার আসে, তখন আমি ওদের অনেক পুরোনো ভিডিও দেখলাম। আর আমার হাজব্যান্ড বলছে একদম প্রথম থেকে ওদের ভিডিও, আমি ওনাকে শোধা ওকে শোধালাম যে এরকম কেউ ছিল কি, বলছে হ্যাঁ ওই যে ট্র্যাডিশোয়াদের কাকু ছিল, তো ওই কাকু ছিল, তারপর উনি ছেড়ে দিয়েছে। দেখো তোমরা যেমন বলেছো যে একটা কোম্পানিতে যদি এই রকমও কমেন্ট আমাকে বলেছো যে তুমি কীরকম মাথা মোটার মতো কথা বলছো, যে একটা কোম্পানিতে যদি ভালো অফার আসে সে এসে সেটা কি নেবে না, সেটা কি স্যাক করবে না? অবশ্যই করবে, কেন করবে না? তো করে আবার যখন স্যাক করবে, স্যাক সে করতেই পারে, কিন্তু যখন ছেড়ে চলে যাবে তখন কিছুদিন পর তার নামে সেই তাদের নামে বাণী মানে খানিক কটা বাজে কথা বলতে পারে না। তো যাই হোক, ওই ব্যাপারটা পরে আসছে, এখন বলি ওই যে শ্যামলদার কথা। তো আমি ওই ভিডিও দেখলাম আর হাজব্যান্ডের থেকেও শুনলাম, তারপরে ভিডিওগুলো পিছন দিকে যেতে যেতে দেখলাম যে কেন ছেড়েছে। সেখানে কিন্তু ওরা একটা আলাদা ভিডিওই আছে যে তার নিজস্ব একটা ব্যবসা আছে, সেই ব্যবসাটা অনেকটা বড় করে ফেলেছে, তো সেই ব্যবসার পিছনে তার টাইম লাগবে, তো সেই জন্য সে villfood কিচেনে টাইম দিতে পারছে না। এটা কিন্তু নয় villfood kitchen তাকে নিজে থেকে ছাড়িয়ে দিয়েছে। তো এটা ভুল করছো যারা জানো না, আমি বলবো প্লিজ তারা পিছনের দিকে ভিডিও দেখে জানতে পারবে এটা। তো আর এখানে কিন্তু কেউ কাউকে ছাড়িয়ে দেয়নি, ওটা ইচ্ছে করে ছাড়িয়ে দিয়েছে, সেটা ভিডিও করে শ্যামলদা নিজের মুখে, শ্যামলদা বা শ্যামলবাবু নিজের মুখে বলেছেন যে আমি নিজে টাইম দিতে পারছি না, তো সেই জন্য আমি villfood kitchen থেকে ছুটি নিচ্ছি, এটা বলেছিলেন কিন্তু। তো এরকম নয়, মানে চন্দনদার মতো ব্যাপারটা নয় কিন্তু। তো এবার বলবো ভালো অফার পেয়েছে চলে গেছে ঠিকই, কিন্তু ওই যে কিছুদিন পর যে নর্মালি এরাও যেমন ব্যাপারটা পুরো সেটে গেছিলো, চুপচাপ ছিল, এরা তো বলছে না, শুধু যখন ইয়ে দার্জিলিং বা ওইদিকে কোথায় নর্থ বেঙ্গল বেড়াতে যাওয়ার হলো তখন বলছে আমাদের মধ্যে আর দেখতে পাবে না, শুধু দুলাল মামা এইটুকু বলেছে। তো কী হয়েছে না হয়েছে সেগুলো আর আমাদের জিজ্ঞেস করবে না। এইরকম নর্মালি মানুষকে যা কিছু জানানো হলে এরকম সুন্দরভাবেও জানানো যায়, কিন্তু তাদের এই যে ভিডিও করে এইগুলো আমাদের চ্যানেল আছে বলে এই সেই হ্যাবিজিবি এইগুলো তো বলার কোনো মানে ছিল না, না।
তো আমি বলবো যারা এই কমেন্টগুলো করছেন আমাকে, আমি বলবো যে এই কারণটার জন্যই শ্যামলদা ছেড়ে গিয়েছিল, অন্য কিছু কারণ নয়। চন্দনদার মধ্যে কিন্তু পিছনে ও আর ওদেরও তো একটা বড় চ্যানেল, ও তো সেই চ্যানেলে মুখ দেখিয়ে বলতেই পারতো এরকম, কিন্তু সেরকম সে বলেনি, কারণ তার সেটা দরকার, সে কী কারণে ছেড়ে গেছে সে তো সেটা পুরোপুরি বলেই দিয়েছে। আর আগের দিন আর একটা ভিডিওতে যেটা বলেছে যে আমি ওই যে ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমাদের সাথে ফেডেক্সে কত বড় ফ্রড হচ্ছিলো, তো ওই ভিডিওটা বানিয়েছিলাম, অনেকজন দেখলাম ওখানে খুব গালাগালিও দিয়েছে, আবার অনেকজন ওখানে কমেন্ট করেছে করেছে যে বা বুনি এটা বলে ভালো করলে তুমি, আমরাও একটু সাবধান হতে পারবো, কারণ এখনকার দিনে প্রচুর ফ্রড কল আসে, আর যেহেতু আধার সব জায়গায় লিঙ্ক করা আছে তো সেই থেকে ওরা আধার নাম্বার সমস্ত কিছু পেয়ে যায়। তো সেখানে কিছু কিছু জন দেখলাম কমেন্ট করেছে তোমাদের মতো মাথা মোটা বলেই এরকম করেছো, এই সেই অনেক নেগেটিভ কমেন্ট করেছে। তো আমি বলবো যে দেখো সত্যি হ্যাঁ হয়তো মাথা মোটা আমরা ওখানে বেনে গেছি, কিন্তু মানে ওই রকম সিচুয়েশন যদি ঠাকুর করে না হয়, কারণ না সে বুঝতে পারবে না যে ওটা কীরকম সিচুয়েশন ছিল। একটা ফ্রডরা সাত আট ঘন্টা কন্টিনিউ ভিডিও কল করে আর সবার পুরো আয় মানে ইয়ে দেখিয়ে I card দেখিয়ে এরকম যদি কেউ করে, সত্যি মানে আমাদের সম্ভব হয়নি ওটা সত্যি না ফ্রড। তা হ্যাঁ হয়তো তারপরে যখন পুরোটা ভেবেছি তখন শেষ মুহূর্তে আটকাতে পেরেছি, কিন্তু সত্যি সেই সময় আমাদের মানে এটা হয় মনে হয়নি যে ওরা ফ্রড, এক মানে একদিনের জন্য মনে হচ্ছিলো যে হ্যাঁ ওরা সত্যি, তারপর যখন প্রচুর টাকার জন্য প্রেশারাইজ করলো তখন আমাদের মনে হলো যে সত্যি যদি হয় তারা কারণ টাকার জন্য প্রেশারাইজ করবে, কারণ টাকাটা পাঠাতে বলবে, এই সব নিয়ে হয়েছে। তো তোমাদের সাবধান করার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো আমি বলবো যে দেখো দুটো বাজে কথা বললেই কিন্তু সবসময় সবাইকে হার্ট করা যায় না, তো যার যেটা মানসিকতা, কেউ বাজেভাবে বলতেই ভালোবাসে, কেউ ভালোভাবে বলতে ভালোবাসে। তো যাই হোক এই ছিল ভিডিও আজকে একদম ছোট্ট মতো করে। তো ভাবলাম হ্যাঁ এই যে কমেন্টগুলো আসে তো এইটা খুব জরুরি যে অনেকজনা দেখছি আমি তার নিচে নিচেও কমেন্ট করছে হ্যাঁ এই ব্যাপারটা কেন হয়েছিল, তো সেই জন্যই এটার উত্তর দিলাম। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে এটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতো টাটা।